সীমান্ত পেরিয়ে ভারতে আসতে চাইছে বাংলাদেশি বাসিন্দারা সারাদিনভর এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা কাশিয়ার বাড়ানোতে তো বাংলাদেশের লোকও পাঁচ হাজার হবে হাসিনা করে বাংলাদেশের সরকার নাই আমরা থাকবো না আচ্ছা আমরা ভারত যাবো আজ শীতলকুচি ব্লকের গোলেনাউহাটি গ্রাম পঞ্চায়েতের পাঠানতুলি গ্রামে কাটাতারের কাছে চলে এলো কয়েকশো বাংলাদেশি নাগরিক দিনভোর তারা সীমান্তে অবস্থান করছেন বিএসএফ জওয়ানরা বাংলাদেশের নাগরিকদের তাদের ভূখণ্ডে পাঠানোর চেষ্টা চালিয়ে গেলেন দিনভোর এলাকায় গিয়ে পরিস্থিতি দেখছেন রাজ্য পুলিশের আধিকারিকরা এদিন কাটাতারের ওপারে আসা লোকজন দেখতে ভিড় করেন প্রচুর মানুষ হাজার দু এক লোক হইতে পারে হাজার হাজার লোক হতে পারে বা বেশি হইতে পারে আচ্ছা এটা দূর থেকে দেখলাম ওটার কাছে তো যাওয়া যায় না তো আমাদের সীমানার যে সীমান্তে ভিড় কমাতে তাদের সরিয়ে দিয়েছে রাজ্য পুলিশ সন্ধ্যা পর্যন্ত সীমান্তেই ছিলেন বাংলাদেশের নাগরিকরা বাংলাদেশের লোকজন কাটাতারের বেড়া সংলগ্ন জায়গায় যাতে চলে না আসে সে কারণে কাটাতার পেরিয়ে গিয়ে পাহারা দিচ্ছেন বিএসএফ জওয়ানরা স্থানীয় সূত্রে জানা গিয়েছে এদিন সকালে পাঠানতলি এলাকার বাসিন্দারা অন্যান্য দিনের মতোই কাটাতারের বেড়ার ওপারে জমিতে চাষের কাজে গিয়েছিলেন বেলা বাড়তে থাকলে সীমান্ত এলাকায় বাংলাদেশের দিক থেকে লোকজন আসতে শুরু করে এরপরেই বাসিন্দারা কাটাতারের গেট পেরিয়ে বাড়িতে চলে আসেন স্থানীয়রা জানান দুপুর নাগাদ বাংলাদেশের কয়েকশো মানুষ জিরো পয়েন্ট পেরিয়ে একেবারে কাটাতারের কাছে চলে আসে খবর পেয়ে ছুটে আসেন বিএসএফ এর আধিকারিকরা সেটা তো সবাই জানে আমরাও জানি জানি তো এখন মনে করেন যে আপনারা এসছেন একটা আলোচনার ব্যাপার আছে তাই না এইভাবে তো একটা সমস্যার সমাধান হতে পারে না বা আপনাদের আমরা চাইলে গেটের ভিতরে নিয়ে যেতে পারি না বিকেলের দিকে তারা কিছুটা পিছিয়ে গেলেও সন্ধ্যা পর্যন্ত তারা ভারতীয় ভূকণ্ঠে রয়েছেন বিএসএফের উচ্চ পর্যায়ের আধিকারিকরা এলাকায় এসেছেন প্রচুর বিএসএফ জওয়ান মোতায়েনও রয়েছে একই সঙ্গে বিএসএফ এর সঙ্গে সমন্বয় রেখে ঘটনার উপর নজর রাখছে রাজ্য পুলিশের আধিকারিকরা বাংলাদেশের কিছু লোক আমাদের বর্ডার লাগোয়া এলাকায় এসে জমায়েত হয়েছেন এবং আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্স থানা থেকে পুলিশ এবং ভিডিও ম্যাডাম এখানে এসেছেন তারা কথাবার্তা বলছেন এবং বিভিন্ন লোকের জমায়েতের জন্য আমরাও এসেছি এখানে শীতলকুচির গলিনাওহাজি সীমান্তে বাংলাদেশিদের চলে আসার খবরে মাথাবাঙ্গা সহ কোচবিহার জেলার সীমান্ত জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে যদিও পুলিশ প্রশাসন জানিয়েছেন বাসিন্দাদের উদ্বেগের কোনো বিষয় নেই বিএসএফ এর সঙ্গে সমন্বয় রেখে পরিস্থিতি সামাল দেওয়া হবে এই বিষয়ে মাথাবাঙ্গার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই বলেন শীতলকুচি ব্লকের গোলেনাওহাটি গ্রাম পঞ্চায়েত এলাকার পাঠানতুলিতে সীমান্তের ওপার থেকে কিছু লোকজন জিরো পয়েন্টে অবস্থান করছে ঘটনাস্থলে বিএসএফ আধিকারিকরা রয়েছেন আমাদের অফিসাররাও রয়েছেন গোটা বিষয়টি বিএসএফ অধীনে তারপরেও আমরা সমন্বয় রেখি ঘটনার ওপর নজর রাখছি সীমান্ত এলাকার বাসিন্দারা যাতে আতঙ্কিত হয়ে না পড়ে সেদিকে নজর রাখা হচ্ছে একইসঙ্গে সঙ্গে এ নিয়ে সীমান্তে যাতে অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয় সেদিকেও খেয়াল রাখা হচ্ছে এদিন এ নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি স্থানীয় বিএসএফ আধিকারিকরা লোকজন জড়ো হয়েছে সেজন্য আচ্ছা কখন শুনেছেন এই ঘটনাটা কি হয়েছে যে ওইখানে জমা হয়েছে আচ্ছা নাম আপনার চেয়ে এত মানুষ দেখা যাচ্ছে এই তো বাংলাদেশের লোক এই তো আশীন দেখছে আচ্ছা পার হয়ে আসবে আচ্ছা পার হতে আসতে যাচ্ছে হ্যাঁ আচ্ছা দিবে নাও মানে বিএসএফ দিচ্ছে না দিচ্ছি না কত মানুষ হবে দেখা যাচ্ছে এখানে পাঁচ হো পাঁচ হাজার হবে পাঁচ হাজার পাঁচ হাজার বাংলাদেশে কি হয়েছে কি জন্য আসতে যাচ্ছে কি মনে করছেন আসিনা করে বাংলাদেশের সরকার নাই আমরা থাকবো না আচ্ছা আমরা ভারত যাব মানে আতঙ্কে আছে বাংলাদেশের অনেকেই হ্যাঁ সেই পরিপ্রেক্ষিতে ভারতে আসতে চাইছে আচ্ছা আচ্ছা সেটা দেখার জন্য কি এত মানুষ এখানে দেখার জন্য এই কি দেখাই আচ্ছা কি নাম আপনার আমার নাম এই জায়গাটার নাম এই কাছার না না পাড়ানডলি পাড়ানডলি আচ্ছা Mana bayu parang dunia? Yeah. Ini parang dunia, parang dunia.